দুই চার দিন বলেছে, বসুন এবার যান যান, এটা শেষ আপনার, এই এইটা আপনার জিজ্ঞেস করার ছিল, বসুন। তাহলে একটা কথা মাথায় রাখবেন, এই লোকটার, আপনাকে বলছি না, এই লোকটার আব্বাও কিন্তু পৃথিবীতে সম্পদ জমা করেছিল আমার ছেলের ভবিষ্যতে কিছু করবে, তাই এই লোকটার আব্বা, তাই না করেছিল। তিরিশ বছরে বলছে দু চার দিন গিয়েছি হয়তো, তার মানে তিরিশ বছরে ওর বাপের কবরে গিয়ে একবারও বলার টাইম হচ্ছে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আপনাকে বলছি না বাপ, আমি সবাইকে শিক্ষা দেওয়ার জন্য বলছি, ভালো করে বুঝুন, এগুলো আমাদের ভিতরে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। তাহলে আপনি কার জন্য দুনিয়া দুনিয়া করছেন আর কার কারণে সম্পদ সম্পদ করছেন? আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার স্ত্রীর ভালোবাসা ততক্ষণ, আপনি স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে আছেন, নিঃশ্বাসটা চলে যাক, রাতের বেলা ও আপনার কাছে শোয়া তো দূরের কথা, যে ঘরে মরে গেছেন ও ঘরে ঢুকতে পর্যন্ত পারবে না, ভয় করবে। বলছেন আয়াত হো, মোমেন যারা হবে পৃথিবীতে এইরকম অসংখ্য আমার নিদর্শনাবলী আছে, এগুলো দেখবে আর দেখার পরে পরে তার ঈমান বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মোমেন সর্বক্ষেত্রে ভরসা রাখবে কার উপরে? আল্লাহ। খেতে দেওয়ার মালিক কে? রুজির বরকতের মালিক আল্লাহ। ওই একজন এসে আমাকে বলছিলেন ঘরের ভিতরে, ঘরের ভিতরে একজন আমাকে এসে বলছিলেন, হুজুর দয়া করে একটু তাবিজের ব্যাপারটা খুলে খুলে বলবেন, আমাদের এলাকায় খুব চলছে। সত্যি এটা? সত্যি হালকা চলে চলে। রুজির মালিক আল্লাহ। ব্যবসা ভালো চলছে না, কোন জায়গায় লাল সুতো কালো সুতো গাছের শিকড় এটা ওটা বেঁধে ব্যবসা ভালো চলবে, এইরকম যদি করো মানসিকতা ধ্যান ধারণা থাকে, তার ইমান থাকবে না, যাবে? হ্যাঁ চলে যাবে। ব্যবসা বাণিজ্য হয় না, অসুখ হয়ে পড়ে আছেন, পয়সার দরকার, সুস্থতার দরকার, এটা কে দিতে পারে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইয়াতাওয়াক্কালুন, মুমিন সর্বদাতে আল্লাহর উপরে ভরসা করে, আর কার উপরে ভরসা করে না। তিন হলো। চার, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাহ বলছে মুমিন তারাই যারা সালাত আদায় করে, নামাজ পড়ে। এখানে তো আলহামদুলিল্লাহ সবাই নামাজি, সবাই নামাজি তো, সবাই নয় না? তাছাড়া জলসা শুনছেন যে, মানে এটা এমনি আর কি শুনতে হয় তাই, তাই না? কি হয়েছে?
আশ্চর্য ব্যাপার। আবার কিছু লোক আছে বলছে বেশি ফটর ফটর করিস না, নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা। বলছে কি বলছে না, বলছে বেশি বকিস না, দেখ গা অমুক লোক নামাজ পড়ে কি করছে, দেখ গা অমুক লোক নামাজ পড়ে কি করছে, তাদের থেকে তো ভালো আছি। বলে কি বলে না? বলে। আবার বলছে নামাজ পড়ে পেলি কি, সারা জীবন নামাজ পড়ে কি পেলি? সে যেমন ভিখারির জাত তেমন ভিখারি থেকে গেলি, দেখ কি অবস্থা, দুতলা বাড়ি করে ফেললাম, পারবি? যা মসজিদ ইমাম সাহেবকে গিয়ে বল টাকা দিতে। অনেক লোক এরকম আছে না নেই? আছে। আমাদের বাজারে চার রকমের নামাজি পাওয়া যায়। কত রকমের? চার। এক, জোহরে যায়, আসরে যায় না, মগরিবের সাথে যায়, ফজরে ঘুম ভাঙে না, এই এক কোয়ালিটির। শুধু জুম্মার দিনে যায়, হ্যাঁ, ফক সেন মেরে জামি পাঞ্জাবি পরে চলে যাচ্ছে, মানে রাষ্ট্রপতির বাপ এসছে, বুঝলেন তো? হ্যাঁ। আচ্ছা, নাম্বার তিন, দুই ঈদে যায়। চার, পাঁচ ওয়াক্ত পড়ে না জেনে পড়ে। কথাগুলো মেলান, শুধু হাসলে হবে না। এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে থাকে না, এশায় যায় না, ফজরে ঘুম ভাঙে না, এ এক রকমের। জুম্মাতে যায়, দুটো ঈদে যায়, আর একজন পাঁচ ওয়াক্ত পড়ে কিন্তু না জেনে পড়ে। যদি বলছেন এটা আবার কেমন মৌলভী সাহেব? এই যে ত্রিশ বছর বয়স চাচাকে বলছে, চাচা দুয়ায় কুনুতটা বড়। বলছি অত কি আর জানি, বুড়ো বয়সে এত বড় দোয়া মুখস্থ করা সম্ভব? চোখে কম দেখি, দু টাকা কম দেন দেখি কি করে বুঝতে পারে কি পারে না। দু টাকা কম দেন ওকে, দেখবেন ও ঠিক বুঝতে পেরে যাবে। ও সব জ্ঞান আছে। মাঠে গিয়ে জমির আল কেটে কি করে নিজের জমি বাড়াতে হয় এই জ্ঞান ওর আছে, বুঝলেন না? কিছু লোক আছে না মসজিদে এসে বলছে কাতা ঠিক করলাম তাছাড়া নামাজ হবে না। জমির আল কেটে বেঁকিয়ে দিয়ে এসছে মাঠে, আর ওই লোকটাই মসজিদে এসে বলছে কাতা ঠিক করে লাও না তো নামাজ হবে না। এরকম লোক আপনাদের এখানে নেই, আমাদের এদিকে আছে। না আছে বলবো না, বললে মারবে। আমি সব জায়গায় মারি খাচ্ছি এখন। তাহলে চার প্রকারের নামাজি। আল্লাহ বলছেন মোমেন হতে গেলে চার নম্বরে কি করা লাগবে? নামাজ পড়া লাগবে। এ ছেড়ে দিব না, বলবো ব্যাপারটা বলে দিই। হ্যাঁ বলে দিই। এক, জোহরে যায় আসরে থাকে না, মগরিবে যায় এশায় থাকে না, ফজরে ঘুম ভাঙে না। আচ্ছা বলুন তো এরা নামাজি না বেনামাজি? বেনামাজি। জুম্মাতে যারা যায় বুঝে শুনে বলবেন। জুম্মায় যারা যায় ভয়ে বলছে না। আচ্ছা, আর একটা নামাজি পাঁচ ওয়াক্ত যায় না জেনে যায়। যে লোকটা দুয়ায় কুনুত জানে না, ও তারপরেও দেখবেন কুনুতে হাত তুলে হ্যাঁ, চিটার বলে কি রে। হ্যাঁ, তিরিশ বছর বয়স, চাচা রুকু থেকে উঠে কি বলতে হয়? বলছে বাপ জানি না বাপ, নামাজটা তো পড়ি, কিন্তু রুকু থেকে উঠে দেখবেন এরকম করছে। মানে আল্লাহর সাথেও চিটারি মসজিদে গিয়ে ও বলে কি দোয়া জানে না তা? এরকম লোক আছে না নেই? আছে। ও দোয়া যদি নাই বা জানে বলে কি, ঠোঁট নাড়ে কি বলে, তার মানে চালাকি করে। আর কতদিন জানি না বলে চালাবে হে? একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, বিশ দিন, দু মাস চলবে। সারা জীবন তো জানি না, আর বুড়ো বয়স বলে তো কাটানো যাবে না, যাবে? অন্তত পক্ষে চটি দুয়ার বই নিয়ে শিখুন, না হলে ইমাম সাহেবের কাছে বসে বসে দোয়া দরুদ একটু মুখস্থ করুন। আর কবে কি করবেন? হ্যাঁ, লজ্জাও তো একটা ব্যাপার আছে যে আমি আল্লাহর দরবারে আসছি পাঁচ ওয়াক্ত, অথচ আমি তার দোয়া দরুদ কিচ্ছু জানি না। এরকম লোক আছে আপনাদের মসজিদে দেখবেন যে তিরিশ বছর নামাজ পড়ছে, এখনো ফাতিহা ভালো করে জানে না, অথচ সব জায়গাতে ঠোঁট নাড়ছে। করে কি ও? অবাক হই মাঝে সাঝে। দুই হলো, তিন শুধু জুম্মায় জুম্মায় যায়। এ লোক আছে তো? আচ্ছা, এদের থাকার জায়গা জাহান্নাম। যারা শুধু জুম্মায় জুম্মায় যায় এদের থাকার জায়গা জাহান্নাম। যারা পাঁচ ওয়াক্ত যায় না এদের থাকার জায়গা জাহান্নাম। যদি বলছেন জুম্মাতে জুম্মাতে যায় তবুও আপনি এত বড় কথা বলে দিলেন, দেখ পাগল, আমি কেন বলবো, আল্লাহ তো এই কথা বলছে, আমি একটা আমার কথা বলিনি। আল্লাহ কি বলছেন? যারা নামাজ একেবারে পড়ে না তাদের ব্যাপারে বলছে মা সালাকাকুম ফি সাকার। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে তুমি কেন জাহান্নামে এসেছো? ও তখন বলবে জাহান্নামীটা কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, সব ভালো কাজ ছিল শুধু নামাজ পড়িনি, সব ভালো কাজ শুধু নামাজ পড়িনি তাই জাহান্নামে চলে এসেছি। দুই, যারা জুম্মায় জুম্মায় পড়েন, আপনি এত বড় কথা বলে দিলেন জাহান্নাম চলে যাবে। আল্লাহর ভাষাটা শুনুন, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওয়াইল নামক জাহান্নাম বা দুর্ভোগ তাদের জন্য যারা সালাত আদায় করে অস্বস্তি সহকারে, এনার্জি লস সহকারে, এদের জন্য অয়েল জাহান্নাম। দুই, আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাহ তাআলা তারপরে বলছেন যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে, জুম্মার দিনে কেন যায়? পাড়ায় লোক না তো খারাপ বলবে তাই। মুদিখানার দোকানদার এই বাজারে সবাই দোকান বন্ধ করে দিয়েছে, ও যদি বন্ধ না করে মান সম্মানের ব্যাপার। এই মান সম্মান রক্ষার জন্য লোক দেখানোর কারণে মসজিদে গেছে, ও এই দলেরই লোক। আল্লাহ বলছেন ইউরাউন, ও লোক দেখানোর জন্য যায়, এই কারণে থাকার জায়গা জাহান্নাম। খুব কঠিন অবস্থা। কিছু লোক আছে না, নামাজ না পড়ি সবকিছু ঠিক আছে বলে বলে। আসলে ইবাদতের জগতে নামাজ বা সালাত একটা ইম্পর্টেন্ট ইবাদত, যে ইবাদত ছাড়া আপনি জান্নাত কখনো যেতে পারবেন না। খাসির মাংস ক টাকা কেজি? সাতশো। তা আপনি বাড়িতে কিনে নিয়ে এসেছেন, আপনার বউ জুত করে রান্না করেছে মশলা টসলা দিয়ে, একশো টাকা আরো খরচা হয়েছে, হলো আটশো, তাই না? লবণ ক টাকা কেজি? দশ টাকা। পঞ্চাশ গ্রাম লবণ দিলেই মোটামুটি এক কেজি মাংস রান্না হয়ে যাবে। যাবে কি যাবে না? যাবে। এখন পঞ্চাশ পয়সা দাম পঞ্চাশ গ্রাম লবণ। যদি পঞ্চাশ গ্রাম লবণ সাতশো টাকার মাংসতে যদি আপনি না দেন, আপনি বলুন তো মাংসটা খাওয়া যাবে কি যাবে না? যাবে? যাবে না। জাকাত দিয়েছেন, মাদ্রাসায় দেড় লাখ টাকা দান করেছেন, সব ভালো কাজ, শুধু নামাজ নাই, ওর বাতিল হয়ে গেল সব ভালো কাজ, দেড় লাখ টাকা বেকার হয়ে গেল, কিয়ামতের দিন কোনো কাজ করবে না। কি বললাম বুঝলেন? আমার ছেলে আমাকে বারবার বলে, আব্বু আমি মিলিটারি চাকরি করব। আমার ছেলে বলে, লম্বা চওড়া তো খুব, সেই তাগড়া জওয়ান, আব্বু আমি মিলিটারি চাকরি করবো। বলছি তাহলে কর। তা ও রান বোঝানোর জন্য বলছি, আমার ছেলে অরিজিনাল খুব তাগড়া জওয়ান, তেরো বছর বয়স, এটা বোঝানোর জন্য গল্প ছলে বলছি। তা আমার ছেলে আমাকে বলছে আব্বু মিলিটারি হবো। বলছি হ্যাঁ। রান দৌড়েছে আমার ছেলে ফার্স্ট, লিখিত পরীক্ষায় ফার্স্ট, মৌখিক পরীক্ষায় ফার্স্ট, জি জাম্পিং করেছে ফার্স্ট, সব জায়গাতে ফার্স্ট আমার ছেলে। আমার আব্বু বলছে, মানে আমার বেটা বলছে, আব্বু তাহলে আমার চাকরি এবার নিশ্চিত হয়ে যাচ্ছে। ঠিক আছে আলহামদুলিল্লাহ, হলেই ভালো। নিয়ে একদিন কোন একটা অফিসার ফিতে নিয়ে মেপে দেখছে আমার ছেলে সাড়ে তিন ফুট হাইট, সাড়ে তিন ফুট হাইট। বলুন তো কিয়ামত পর্যন্ত আমার ছেলে মিলিটারি চাকরিতে চান্স পাবে? পাবে না। ওই স্কুল মাস্টার হতে পারবে, ও ডাক্তার হতে পারবে, তাই না? ও হেডমাস্টার হতে পারবে, ও জীবনে মিলিটারিতে চান্স পাবে না, সাড়ে তিন ফুট হাইট। তার মানে বোঝা যাচ্ছে যে এই চাকরিটার মূল শর্ত তোমাকে হাইট ভালো হতে হবে। লেখাপড়া মাধ্যমিক হলেও চলবে। কত মাধ্যমিক ছেলে পাস করা ছেলে তারা কাজ করছে, করছে না? করছে। মাধ্যমিক হলেও হবে, কিন্তু শর্ত হচ্ছে তোমাকে হাইট ভালো হতে হবে। জাকাত সব ঠিক আছে, ফিতরা ঠিক আছে, সব ভালো কাজ, জান্নাতে যাওয়ার মূল শর্ত সালাত।
নামাজ নেই জান্নাত নেই, নামাজ নেই জান্নাত নেই। আপনার ছেলে মাধ্যমিক পরীক্ষা দেবে, চারটে বিষয়ে পরীক্ষা হবে, তিনটে বিষয় আপনার ছেলে একশো একশো নাম্বার পেয়েছে, একটাতে ফেল করেছে জিরো জিরো। বলুন তো রেজাল্ট আউট যেদিন হবে পাস না ফেল? হ্যাঁ ফেল, তাই না? তাহলে জোহরে গেছেন একশো একশো, আসরে গেছেন একশো একশো, মগরিবে গেছেন একশো একশো, এসাতেও গেছেন একশো একশো, ফজরে ঘুম ভাঙেনি। তাহলে নামাজি থাকলো আর থাকলো না? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাহ বলছে মুমিন তো তারাই যারা সালাত আদায় করে। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, মুমিন তারা যারা আল্লাহর রাস্তায় দান করে। জি জি, মুমিন তারাই যারা দান করে। এবার আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমি আপনাদের আর দশ থেকে পনেরো মিনিট বসিয়ে রাখবো, আমাকে আপনারা বিয়াদবি ক্ষমা করবেন। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, এবার আপনি চুপচাপ বসুন, শুধু নিঃশ্বাসটা নেবেন, কোনো দিকে তাকাবেন না। এক, আচ্ছা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যেদিন গিয়েছিলেন সেই দিনটার নাম কি? বলছে একজন বলছে অক্টোবর, মানে কিছু বুঝে না আর কি। কি বার? সোমবার। আমি এই ইতিহাসটা বলছি বা বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ, তিনি নবীর জীবনী লিখেছেন সিরাতুর রাসূল। আমি ওই বই থেকে একদম হুবাহুব নকল করে দিয়ে আপনাকে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার পৃথিবী থেকে চলে গেলেন। আগের দিন বৃহস্পতিবার, মানে আগের বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ জমাত নামাজ পড়িয়েছেন ইমাম হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা হচ্ছে মগরিবের সালাত বৃহস্পতিবার। প্রথম দুই রেখাত যেটা তেলাওয়াত করেছিলেন সেটা হচ্ছে সূরা মুরসালাত। শেষ যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন আয়াতটির শব্দ হচ্ছে ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ বলছেন তোমরা কি এর পরেও কোনো কথার উপর ঈমান আনবে? নবী যেন উম্মতদের জন্য কথা বলতে চাইলেন, মৃত্যুর একটা আগে থেকে সংবাদ যে আমি তো পৃথিবী থেকে চলে যাবই, আমার পরেও কি তোমরা অন্য কোনো কেতাবের উপর ঈমান আনবে, এটা বলতে চাইলেন। হযরতে বিলাল আজান দিলেন এশার, হাইয়া আলাস সালাহ। আল্লাহ নবী আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা একটু অজুর পানি দাও। আল্লাহ রসুল অজুর পানি নিয়ে অজু করলেন পরিপূর্ণ। অজু করার পরে বেহুশ হয়ে গেলেন।
আবার অজু করলেন, আবার আবার বেহুশ হয়ে গেলেন, আবার অজু করলেন। হুঁশ আসার পরে অজু করে বেহুশ হয়ে যাবার আগে যেভাবে আসাদুল্লাহ গালিব লিখেছেন ওইভাবে আমি বলছি, অজ্ঞান বা জ্ঞান হারাবার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা তোমার আব্বাকে বলো ইমামতি করতে। অর্থাৎ হযরত আবু বক্করকে ইমামতি করতে বললেন। হযরত আবু বক্কর ইমামতি করতে যাচ্ছেন, কিন্তু মন চাইছে না, কারণ আল্লাহ রসুল তখন বেঁচে আছেন। তাই হযরত আবু বক্কর ইমামতি করছেন, দুই চার ওয়াক্তের ইমামতি হয়ে গেছে। আম্মা জান আয়েশা আপত্তি জানালেন যে আল্লাহর নবী, আমার আব্বা আবু বক্কর কেন একা নামাজ পড়াবে, সালাত আদায় করাবে নববীতে? আপনি আমার কাছে জীবনের শেষ, আমার কাছে থাকবেন, পালাটা আমার কাছে চলছে আপনার। আর আমার আব্বা যদি বারবার ইমামতি করে, অন্যান্য বিবির তারা রাগ করবে, অন্যান্য সাহাবীরা রাগ করবে। তা আপনি এক কাজ করুন, এটা একটা পালা সিস্টেম ভাগাভাগ করে দেন, অন্য সাহাবী পড়াক। তখন আল্লাহ রসুল আয়েশাকে ডাঁট দিয়ে, অসুস্থ অবস্থায় ডাঁট দিয়ে বলছে, আয়েশা আমি বলেছি আবু বক্কর ইমামতি করতে, তুমি কেন বাধা দিচ্ছ? আবু বক্কর ইমামতি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছে আবু বক্কর। সতেরো ওয়াক্তের, কত ওয়াক্ত? সতেরো। সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন। বৃহস্পতিবার আর মসজিদে যেতে পারেননি। মনোযোগ দিয়ে শুনুন। শুক্রবার মসজিদে যেতে পারেননি। শনিবার শনিবার একটু সুস্থতা বোধ করলেন। আম্মাজান আয়েশাকে আল্লাহ রসুল ইশারা করে বলছেন, আয়েশা তুমি কাউকে দুজন ডাকো না, দুজন কাউকে একটু ডাকো। বিসমিল্লাহ। আয়েশা তুমি দুজন কাউকে ডাকো। আলহামদুলিল্লাহ। দুজন সাহাবীকে ডাকা হলো। আল্লাহ রসুল কাঁধে ভর দিলেন। ভর দিয়ে মসজিদে নববীতে ঢুকছেন। তখন হযরত আবু বক্কর জোহরের সলাতের ইমামতি করছেন। আবু বক্কর ব্যাপারটা বুঝতে পারলেন যে আল্লাহ রসুল ঢুকছেন। আবু বক্কর পিছনে হসে আসার চেষ্টা করলেন। আল্লাহ রসুল আবার ইশারা করে বললেন একটু জোরে, আবু বক্কর আরে ওইখানেই দাঁড়াও, ওইখানেই দাঁড়াও। হযরত আবু বক্কর দাঁড়িয়ে গেলেন। দুজন সাহাবী হযরত আবু বক্কর ইমাম হিসাবে দাঁড়িয়ে আছেন। আবু বক্করের বাম দিকে আল্লাহর নবীকে বসিয়ে দিলেন। এখন মোকাব্বির হয়ে গেলেন আবু বক্কর, ইমাম হলেন আল্লাহর নবী। ইসলামের প্রথম মুকাব্বিরের দায়িত্ব পালন করেছেন মসজিদে নববীতে, তিনি হচ্ছেন হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুস্থ, জোহরের নামাজ পড়ে বাড়ি এসেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার হুজরাতে ঢুকেই প্রথমেই একটা কথা আয়েশাকে বলছেন, আয়েশা, আমাদের বাড়িতে কোনো সম্পদ আছে? তখন আম্মা জান আয়েশা বলছেন যে পাঁচটা থেকে নয়টা দিনার আমাদের বাড়িতে আছে। দিনার মানে স্বর্ণের কয়েন, সোনার, আর দিরহাম মানে চাঁদির কয়েন, আগেকার দিনে চলতো। পাঁচটা থেকে নয়টা স্বর্ণের দিনার আছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মেজাজটা উঁচু করে দিয়ে বলছেন আয়েশাকে, আয়েশা, আরে কোন নবীর পক্ষে এটা শোভনীয় নয় যে এত নিকৃষ্ট জিনিস নিয়ে আল্লাহর দরবারে সাক্ষাৎ করবে। তুমি যদি আয়েশা এটা দান করে দিতে তাহলে খুব ভালো হতো। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি অসুস্থ, আপনার সেবা যত্নতে ব্যস্ত ছিলাম, এই কারণে দান করতে পারেনি। আল্লাহ রসুল বলছেন, আয়েশা শোনো, তুমি যদি দান যদি করে দিতে তাহলে আমি আল্লাহর কাছে গিয়ে প্রতিদান পেয়ে যেতাম, কিন্তু আয়েশা তুমি এটা রেখে দিয়েছো, এত নিকৃষ্ট জিনিস নিয়ে আমি আল্লাহর দরবারে দেখা করতে চাই না, কোন নবীর জন্য এটা উচিত নয়। আল্লাহু আকবার। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইলেন, আয়েশা যে সম্পদ তুমি রেখে যাচ্ছ বা আমি রেখে যাচ্ছি, তুমি এখনো দান করোনি, এটা একটা নিকৃষ্ট সম্পদ। বাস্তবে তাই, বাস্তব তাই না? বাস্তব তাই, বাস্তব তাই। আপনি আপনার বেটার ভবিষ্যৎ করছেন, করছেন না? সারা জীবন বেটার ভবিষ্যৎ করছেন না? করছেন। হারাম হালাল কোনো তামিজ নেই, আছে? নাই। প্রমাণ আপনাকে দেখাবো আমি। পৃথিবী কার নাম? এই দেখুন, আপনাকে আমি প্রমাণ একটা জিনিস দিয়ে দেখিয়ে দিচ্ছি পৃথিবী কার নাম। চাচা আপনি এখানে আসুন তো, আপনি এখানে আসুন, দেখুন পৃথিবী কার নাম। আসুন, আমি জুতো আনতে হবে না, থাক, আপনি আবার চলে যাবেন। হ্যাঁ থাক, বসুন, আপনাকে কিছু বলবো না বাপ, আসুন। পৃথিবী কার নাম, সম্পদ কেমন জিনিস, এটা দেখাচ্ছি। ওইখানেই দাঁড়ান, দাঁড়ান। এবার আপনাকে আমি আল্লাহর কসম অপমান করার জন্য ডাকিনি, আল্লাহর কসম আপনাকে আমি সবার সামনে আপনাকে দিয়ে একটা জিনিসের শিক্ষা দেওয়ার জন্য আমার উদ্দেশ্য। আপনি যেন বাপ ভাববেন না যে আমাকে অপমান করেছে মাওলানা, আল্লাহর কসম অপমানের জন্য ডাকিনি। এক, আপনার বয়স কত? সত্তর। পৃথিবী কার নাম, সম্পদ কি জিনিস, এই লোকটাকে দেখে শিখুন। সত্তর। আপনাকে যেগুলো বলবো আপনি ইমানদারির সাথে সত্য কথাটা বলবেন। এক, আপনার আব্বা বেঁচে আছে? কতদিন আগে মারা গেছে? আইডিয়ার একটা মিনিমাম পঁচিশ তিরিশ বছর। এইবার আপনি সত্যি কথাটা বলুন, এই পঁচিশ তিরিশ বছরে আপনি আপনার আব্বার কবরের সাইডে গিয়ে কোনোদিন বলেছেন যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও? সত্যি আচ্ছা, দুই চার দিন বলেছে, বসুন এবার, যান যান, এটা শেষ আপনার। এই এইটা আপনার জিজ্ঞেস করার ছিল, বসুন। তাহলে একটা কথা মাথায় রাখবেন, এই লোকটার, আপনাকে বলছি না, এই লোকটার আব্বাও কিন্তু পৃথিবীতে সম্পদ জমা করেছিল আমার ছেলের ভবিষ্যতে কিছু করবে, তাই এই লোকটার আব্বা, তাই না, করেছিল। তিরিশ বছরে বলছে দু চার দিন গিয়েছি হয়তো, তার মানে তিরিশ বছরে ওর বাপের কবরে গিয়ে একবারও বলার টাইম হচ্ছে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আপনাকে বলছি না বাপ, আমি সবাইকে শিক্ষা দেওয়ার জন্য বলছি, ভালো করে বুঝুন। এগুলো আমাদের ভিতরে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। তাহলে আপনি কার জন্য দুনিয়া দুনিয়া করছেন আর কার কারণে সম্পদ সম্পদ করছেন? আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার স্ত্রীর ভালোবাসা ততক্ষণ। আপনি স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে আছেন, নিঃশ্বাসটা চলে যাক, রাতের বেলা ও আপনার কাছে শোয়া তো দূরের কথা, যে ঘরে মরে গেছেন ও ঘরে ঢুকতে পর্যন্ত পারবে না, ভয় করবে, বলবো ওরে বাবারে ওই ঘরে মরেছিল, বলবে না? এখন এই জান আমার শোনা আমায় তোমায় ছাড়া বাঁচি না, অমুক তমুক অনেক কিছু। তার মানে কি, আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার প্রেম, আপনার সম্পদ, আপনার টাকা পয়সা, আপনার ঐতিহ্য, আপনার সমস্ত কিছু ততক্ষণ। বেটা আপনাকে বারবার আব্বু আব্বু বলে ডাকছে না, ফলস, মিথ্যা। শুধু আপনাকে আব্বু বলছে মহব্বত করে একটাই কারণে, যে স্কুলে যাওয়ার সময় দশটা টাকার একটা নোট আমার আব্বা যদি আমাকে দেয়। সারা পৃথিবীতে এটা চলছে। আমার বেটি বাড়ি গেলে আমার পিছন পিছন ঘোরে, জানে আমার মা আমাকে মারে, আমার আব্বুর পিছনে ঘুরলে কিছু পাওয়া যাবে। ও ঘুরছে একটা চকলেটের স্বার্থে। ভালো করে বোঝার চেষ্টা করুন, একটা শিশু সে পর্যন্ত ঘুরছে একটা বিস্কুটের স্বার্থে। আপনার বেটা যে আপনাকে বারবার আব্বু আব্বু বলে ডাকছে, আপনার সম্পদের স্বার্থে, আপনার ধনের স্বার্থে, আপনার বিজনেসের স্বার্থে আপনি একবার নিঃশ্বাস ত্যাগ করে বাড়ি থেকে বার হয়ে যান, তিরিশ বছরে চারটে বেটা একবারও বলবে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, বলবে না। প্রমাণ এগুলো, প্রমাণ, বাস্তবতা, বাস্তবতা নয়, বাস্তবতা। সম্পদ বেশি দিন থাকবে না। বিনীত অনুরোধ, পৃথিবী থেকে চলে যাবার আগে আপনি যেটা রেখে যাবেন, আপনি যেটা দিয়ে যাবেন, ভাববেন এটাই আমার দান, আমি মরে যাওয়ার পরে আমার ছেলেরা দেবে না, এটা আপনি ভেবে নিয়ে তবে মরুন। ওই জন্য বলছি, বেঁচে থাকা অবস্থাতে এই মাদ্রাসাতে আল্লাহর ওয়াস্তে, এটা মাদ্রাসার জলসা তো, হ্যাঁ, এই মাদ্রাসাতে আপনারা আল্লাহর ওয়াস্তে, আপনাদের কাছে অনুরোধ, রাত্রি এখন একটা দেড়টা বাজতে যাচ্ছে, আপনারা কিছু দেন। অনুরোধ, একজন লোক বলুন যে আমি পাঁচ হাজার টাকা দিব, আমি নিজে হাতে দিয়ে যাচ্ছি, কিয়ামতে আমি পাবো, আমার বেটাদের আশা করি না।